আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এই রমজান মাসেও এদেশের কিছু অসাধু ব্যবসায়ীরা কীভাবে সাধারণ ক্রেতাকে ঠকাচ্ছে, চুরি করতেছে, তার একটি নমুনা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তাছাড়া এই বছর তুলনামূলক বেগুনের দাম কম, তারপরেও বাজারে গেলে আপনি আগে যে বেগুনের দাম 5 টাকা ছিল, ওইটা এখন 10 টাকা দরে অনেকে বিক্রি করতেছে। আপনাদেরকে আমি এখন একটা নমুনা দেখাবো যে আমাকে কীভাবে আমার কাছ থেকে চুরি করেছে কিছু ব্যবসায়ী। সিলেট সিটি সুপার মার্কেট থেকে আমি এই বেলুনের প্যাকেটটি কিনছিলাম 80 টাকা দিয়ে। এই প্যাকেটের মধ্যে 100 পিস বেলুন থাকার কথা, এই যে 100 পিস লেখা আছে, কিন্তু এখানে পেয়েছি আমি 56 পিস বেলুন পেয়েছি। এটা চুরি করেছে দোকানদার। আমি প্রথমে একটি প্যাকেট হাতে নিয়ে প্যাকেটের পাশ দিয়ে একটু লিক দেখছিলাম, তারপর বললাম ওটা চেঞ্জ করে দিতে, চেঞ্জ করে দিয়েছে। পরে এটা ভালো দেখে আমি আর খেয়াল করি নাই, কিন্তু বাসায় আনার পর আমি ওটা খেয়াল করলাম যে ওখানে কস্টিপ দেয়া, এই যে কস্টিপ লাগানো, খুব সুন্দর করে কস্টিপ মোড়ানো ছিল, ওটা বোঝা যাচ্ছিল না। এখন কস্টিপ খুলে আমি ওটা গুনলাম, গোনার পর দেখলাম ওখানে যে প্রায় 50% বেলুন ওরা চুরি করে রেখে দিয়েছে। আর তার মধ্যে তো অনেকগুলা নষ্ট আছে, এটা তো স্বাভাবিক, কিন্তু 50% চুরি করেছে। দেখেন এই দেশের অবস্থা। ওরা প্যাকেটের পাশ রিফিল করে লাগানো, কিন্তু ওরা এই পাশ দিয়ে সেলাই কেটে তারপর চুরি করে আবার কস্টিপ দিয়ে বন্ধ করে রেখেছে। যে দেশের সবাই চোর, সে দেশে উন্নয়ন সম্ভব হবে কীভাবে? ওইখানে 100 পিস বেলুন থাকার কথা। দেখেন অবস্থা, কোন দেশে আমরা বসবাস করছি।